নমস্কার বন্ধুরা, এক স্নিগ্ধ সকালে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আর Daily vlogs with Jhuma চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ আবারও একটা তো নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি এই ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এক নতুন বছর শুরু হলো, এক নতুন অধ্যায় আবার শুরু হলো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপদে গোপীশ্বর গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশয় শক্তিভূতে সনাতনে হে দেবী নারায়ণী নমস্তুতে। ভূমাস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো yo ন।
Hello, happy new year. তুমি বাবা আমার প্রণাম নিও। হ্যাঁ, দিয়ে কেমন আছো?
নতুন বছরে এই দুটো মানুষকে যেটা না করলেই নয় সেই কাজটাই সেরে নিচ্ছি, আগে আশীর্বাদটা চেয়ে নিচ্ছি। তাই সকালে সব কিছুর আগে মা আর বাবাকে একটু প্রণামটা জানিয়ে নিলাম।
সুপ্রভাত বন্ধুরা, Daily vlogs with Jhuma চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো সব কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আজ হলো একটা বিশেষ দিন। তো এখন বাজছে হচ্ছে প্রায় 12:35-এর মতো। স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর তো আজকে একটা বিশেষ দিন, তাই স্নান টান করে আগে পুজো করেছি, এইমাত্র খাবার খেলাম, একটু মুড়ি খেয়েছি। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের শরীরের খেয়াল রাখুন, সকলে ভালো করুন, আর ভালো চিন্তা ভাবনা নিয়ে, ভালো মানসিকতা নিয়ে চলুন। আর একটু হলেও মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষের পাশে দাঁড়ান। আর কারো, আমার মনে হয় কারো ক্ষতি করার থেকে উপকার করবেন না, তাও ভালো, কারোর যেন ক্ষতি না আমরা করি জ্ঞানত। তো যাই হোক, এই কামনা রইল। আর সকলে সুস্থতা কামনা করি। আর হচ্ছে বছরের প্রথম দিন বিশেষ কিছু আমার কাছে স্পেশালিটি আজকে নেই, কেন কি কালকেই আমি বর্ধমান থেকে এসেছি, গিয়েছিলাম তো বাপের বাড়ি, তো সেই জন্যে ভীষণ ঠান্ডা লেগে গেছে, শরীরটাও ভালো নেই, কোথাও যাইনি, পিকনিক বলুন ঘুরতে যাওয়া বলুন কোথাও যাইনি। ছেলে আর আমি আছি বাড়িতে, আর কর্তামশাই গেছে ওদের বন্ধুদের সাথে, ছোট বড় সমস্ত রকম বয়সের বন্ধুদের নিয়ে, জোনা কয়েক নিয়ে এই বিষ্ণুপুরের মধ্যেই মানে পিকনিক করতে গেছে। আমি আর ছেলে ঘরে। তো আমাদের জন্য টুকটাক বাজার টাজার করে এনেছে। আজকে পুরো একদম অফ, ভাত হবে না, একদম রুটি, আলুর দম আর পমফ্রেট মাছের ফ্রাই হবে। তো এই দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। আপনাদের সব কেমন আছেন, কে কোথায় যাচ্ছেন, পিকনিক করছেন কিনা, ঘুরতে যাচ্ছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি ছিলাম না, ছেলে বাবার কাছে চকলেট নিয়েছিল, তা আমার জন্য একটু রেখে দিয়েছিল, সেটাই এখন খাবো। বলছে মা বছরের প্রথম দিন, তা একটু মিষ্টি মুখ করুন, তো একটু খাবো, ওকেও একটু দেবো। আয় নিয়ে যা, একটু নিয়ে আমাকে দে। তো চকলেট খেতে আমি ভীষণ ভালোবাসি, তো সেই জন্যে ছেলের থেকেও, ছেলে না দিলেও জোর করে কাড়াকাড়ি করে একটু হলেও খাই। ছেলের জন্য আনে, অনেক সময় কর্তামশাই দুটো করে আনে, আমরা দুজনের মধ্যে লড়াই করি বলে চকলেট নিয়ে। কর্তামশাই নিয়েছিস? ছেলে নিয়ে নিয়েছে, এই যে আমার জন্য এই টুকরোটি রেখেছে। তো বছরের প্রথম দিন আপনারাও একটু মিষ্টি মুখ করুন। দূর থেকে দেয়া ছাড়া তো আর কিছু করতে পারবো না। কালকে আমি পায়েস বানিয়ে রেখেছিলাম আজকের জন্য, দুপুরে সেটা খাবো। চালের পায়েস নয়, সিমুইয়ের পায়েস বানিয়েছিলাম। তো যাই হোক, কথা বলছি, চারিদিকে ট্র্যাক্টর, গাড়ি, বিভিন্ন রকম আওয়াজ। তো যাই হোক,
অনেকক্ষণ ধরে বলছে মা চকলেটটা খাবে না, চকলেটটা খাবে না, অনেকক্ষণ ধরেই বলছিল। তারপরে খেয়েই নেই। তারপর আটাটা মাখা হয়ে গেছে, করবো হচ্ছে রুটি। আটা মাখা হয়ে গেছে, 5টা মতো রুটি করব। ছেলে যদি 3টে খায়, আমি দুটো। এদিকে প্রেসার কুকারে হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, মটরশুঁটি আলু দিয়ে করব হচ্ছে আলুর দম। আজকের দিনটা ভালোভাবে শুরু করি। আপনারা আমার এইভাবেই আমার পাশে থাকুন। আর আপনারা আপনাদের সাহায্য ছাড়া বা ভালোবাসা ছাড়া আমাদের মতো এই ছোট্ট ছোট্ট ক্রিয়েটারদের এগোনো তো সম্ভব নয়। তো যাই হোক, সকলের সুস্থতা কামনা করি। সকালে মা বাবা সকলকে প্রণাম জানানো হয়ে গেছে, দুই দিদি মানে আমার দুই ননদকেও হয়ে গেছে জানানো। তো এরপরে রাতে রাতে পিসি, কাকি, কাকিমা, মাইমাদের পরে পরে প্রণাম জানাবো। নববর্ষে বছরে 3বার প্রণাম জানাই সমস্ত আত্মীয় স্বজনকে, নববর্ষে, দশমীতে, আর হচ্ছে এই নতুন ইংরাজি বছরের নিউ ইয়ারে। তো এগুলো আমি করে থাকি। আগে ঠাকুরের পুজো করি, তারপরে সকলকে প্রণাম জানাই। তো মা বাবাকে প্রণাম জানানো হয়ে গেছে। আর আমরা তো তিনজনা তিনজনাকে করে দিই, একদম 12টা পর্যন্ত আমরা কাল জেগেছিলাম। তারপরে ফোনে সমস্ত স্ট্যাটাসে বিভিন্ন জায়গায় মেসেজ দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার 1 জানুয়ারির কার্যকলাপ, বা কী করলাম না করলাম। চলুন রুটিটা করে নিই, ছেলে যাবে 2:30টার সময় পড়তে, তো খাবার টাবার বানিয়ে নিই। এখন তো প্রায় 12:45 বেজেই গেল কথা বলতে।
সকাল থেকেই মনে মনে ঠাকুরকে স্মরণ করছি, ঠাকুর বছরের এই প্রথম দিনটা আমার যেন ভালোই যায়, তাহলে আমার মনে হয় সারা বছরটা ভালোই যাবে। আমাদের সাধারণত এই ধ্যান ধারণা নিয়েই আমরা চলি। তাই বছরের প্রথম দিন একটু কোথাও ভালোভাবে ঘোরাঘুরি বা একটু মন্দিরে যাওয়া, পুজো অর্চনা করা বা ঘরে ভালোভাবে পুজো দেওয়া, এইসবগুলো চেষ্টা করি যাতে ঈশ্বর আমাদের সারা বছর সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। তো অনেকটাই শীতের বেলা অনেকটাই দেরি হয়ে গেছে, মন্দিরে যাওয়ার আর সুযোগ হলো না। আগের দিন বাপের বাড়ি থেকে এসে ঢুকেছি, সেই জন্যে অনেক কাচাকুচিও ছিল, মন্দিরে যাওয়ার সুযোগ হয়নি। বাড়িতে যেটুকু পেরেছি সেটুকু নিজের মতো করে ঠাকুরকে ডেকে স্মরণ করে পূজা অর্চনা করেছি। কর্তামশাই নিচে গেছে একটু পিকনিকে, তাই আমাদের জন্য একটু পমফ্রেট মাছ এনে দিয়েছিল। আমি খুব একটা এটা ভালোবাসি না, ভালোবাসি ছেলে। তার ছেলে খাবে দুটো, আর একটা বাড়তি এনেছে আমি খাবো। তো এই পমফ্রেট মাছটা এত গন্ধ, ধুয়েছি আর ধোয়ার পরেও বেশ গন্ধ হাতে ছাড়ছিল। তারপরেও রান্না করেছি, রান্নার পরেও এত রান্নাঘরে সমস্ত দিন রাতেও গন্ধ ছাড়ছে, পরের দিন সকালেও পমফ্রেট মাছের গন্ধ যাচ্ছে। মাছটা বেশ ভালো ছিল আর খেতেও ভালো হয়েছিল। অনেকক্ষণ ধরেই ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। এই পমফ্রেট মাছের ফ্রাই বানানোর জন্য আমি নুন, হলুদ, তেলটা দিইনি, তেলটা পরে দেবো। আমি খুব কম তেলে রান্না করেছি, তো তেলটা পারলে আপনারা সর্ষের তেল দিতে পারেন। আমি একবারে তেলটা ফ্রাই করার সময় দিয়েছিলাম। একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু আর কি তান্দুরি চিকেনের মশলা ছিল সেটা দিয়েছি, আর একটু দিয়েছি লেবুর রস, একটু টক টক ভাব আসবে। এই দিয়ে খুব কম তেলে ফ্রাইং প্যানে আমি আস্তে আস্তে করে ফ্রাই করে নেব। আর হবে দুপুরে রুটি, গোটা কতক রুটি, তাই রুটিটা করে নিই, গ্যাসটা আঁশ হয়ে যাবে সেই জন্য আগে রুটিটা করে নেব, তারপর আলুর দম আর পমফ্রেটটা করব, বানাবো। যখন কর্তামশাই খায় না তখন একটু কাজকর্মগুলো বেশ ঢিলেই হয়ে যায়। এখন প্রায় একটা তো বেজেই গেছে, এই ঝটপট করে বানাবো। আর এই পমফ্রেট ফ্রাইটা গরম গরম খেতে বেশি ভালো লাগে, ওই জন্য একটু দেরি করি শেষেই আর কি, সব শেষেই আর কি এই ফ্রাইটা করছি আর কি। একবারই ছেলে স্নান করতে ঢুকে গেছে, আর একবারে ওকে গরম গরম দিয়ে দেবো, খেতেও ভালো লাগবে। পমফ্রেটের কারিটাও ভীষণ ভালো লাগে। তো আজকে বেশ ঠান্ডা, মনে হলো যেন রুটির সাথে আর কারি টারি ভালো লাগবে না, ফ্রাই করে দিই। আর ও একটু মশলা ছিল, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আলুর দম করবো। এই ছোটো ছোটো আলুগুলো প্রায় এক মাস ধরে রয়ে গেছিলো, সেইটা আজকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে তাকে সিদ্ধ করে একটু মটরশুঁটি দিয়ে আলুর দম করবো। এই আলুর দমটা আমাদের বাড়ির খেতে মানে তিনজনাই খেতে খুব ভালোবাসি। যাই হোক, একবারে রাতেও হয়ে যাবে।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, তো ছেলেকে অলরেডি একটু বেড়েও দিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি একবারে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা একটু চা বানাবো। ছেলে আর আমি চা খাবো। তো ছেলে বেশিরভাগটা সময়ই সন্ধ্যাবেলাটা কফি খায়, তো ছেলেকেও আমার দলে নিয়ে নিয়েছি। একা একা চা বানাতে বা খেতে কোনোটাই আমার ভালো লাগে না। তো এখন চাটা বানিয়ে নিই। দেখবেন বছরের প্রথম দিন আপনি যতই পুজো আর্চা করুন বা যতই ভালো মন্দ মাছ মাংস খান বা ভালো মন্দ খাবার খান, আপনি যদি কর্ম ভালো করেন না, সারা বছর আপনার ভালোই যাবে। আপনি সঠিক পথে যদি চলেন, আপনার জীবন খুব সুষ্ঠুভাবেই চলবে বা চলা উচিত, আমি তো এটা মনে করি। তাই আমি
আদ্রাক বালি চা করেছি ছেলের আর আমার জন্য। ছেলে সম্ভবত এখন কফি খায়, আমি বললাম আমার চা করছি, একা একা চা খেতে মন যায় না, তো সেই জন্য বললাম যে তুই আমার সাথে চা খা। তো এখন বসে বসে মা বেটায় চা খাবো, তারপর ছেলে চলে যাবে ছেলের কাজে, আর আমি একটু টিভি ফিভি দেখবো, তারপর রাতের খাবার বানাবো। চলুন চাটা খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, এই জন্য ভাবলাম যে বিষ্ণুপুর মেলায় আমি যে কটা দিন গেছি, 2 থেকে 3 দিন গেছি, সেটাই আমি কি কি কিনলাম সেগুলো জানা হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখাই, বেশ ঠান্ডাও লাগছে এখন, ঘড়ি কাটাতে প্রায় 8:45 বাজছে, এখনও খাবার দাবার বানানো হয়নি। প্রয়োজনীয় জিনিস আমার এটা খুবই দরকার ছিল একটি, এটা আমার কসমেটিক্সের জিনিস রাখবো, আর একটা যদি রান্নাঘরে রাখি, এটা এই দুটো ট্রে আমি নিয়েছি। এখানে সব জায়গায় পাওয়া যায়, তবু এখানে হাতের সামনে পেলাম। তো এগুলো 40 টাকা করে বলছিল, দুটো নিয়েছি। আর এই একটা চামচ স্ট্যান্ড নিয়েছি, সব কিছুই রাখা যাবে, পেন টেন সব কিছুই রাখা যাবে। তো এটা একটা নিয়েছি, এটাও 40 টাকা দিয়ে। এ একটা কাঠের চামচ নিয়েছি, একটা দেখা গেল আর কি, এই যে সেগুন কাঠের, খুব ভালো। এটা ইউজ করে দেখবো, যদি ভালো লাগে পরে আবার যখন মেলাতে আসবে তখন গোটা কতক সবার জন্য নিয়ে নেব। তো আমি একটা ইউজ করে আগে দেখবো, তারপর সবাইকে গিফট করব যদি ভালো হয়। তো এটা আমি যাই হোক কোনো কিছু রাখবো, শুকনো জিনিস, যে কোনো ডাল ফাল সব কিছু দিয়ে রাখা যায়, চিনি নুন হলুদ তো এত বড় চামচে হলুদ দেওয়া যাবে না, সেই জন্য দেখি চিনি বা ডাল বা অন্য কিছু জিনিস, ভিজে জিনিস না রাখলেই হলো, কাঠের তো। আর নিয়েছি হচ্ছে এই একটা, এটা একটা নিয়েছি, কেন কি এটা খুবই দরকার ছিল, পরোটা ফরোটা উল্টাতে গেলে চট করে মিষ্টি ফিষ্টি সব কিছু খেতে খেতে সব কিছুই তোলা যাবে। ধরুন খেতে খেতে মিষ্টি খাচ্ছি, এমনি করে তুলে দিয়ে দিলাম পরোটা, সব কিছুই একটা নিয়েছি, চিমটা। আচ্ছা, এই ইউজ করে দেখিনি, যেদিন ইউজ করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা স্টিলের, 40 টাকা মানে মেলার মধ্যে নিয়েছি, কোনো স্টলে নিইনি। আর এই যে ছেলের জন্য একটা মোজা, 30 টাকা বলছিল, ভুটিয়াগুলো বসেছিল, তো সেগুলো বললো 30 টাকা। দেখুন মোজাটা বেশ ভালো, তো 30 টাকায় কি পাওয়া যায়? 30 টাকা একটা পাপড়ি চাট খেতে গেলেই 30 টাকা লাগে। তো সেই জন্য ভাবলাম যে নিয়ে নিই, সবাই নিচ্ছে, খুব বিক্রি হচ্ছে মোজা, তো এই একটা মোজা নিলাম। মোজাটা বেস্ট কটন, বেশ ভালো। এই একটা 30 টাকার মোজা নিলাম, এর গার্ডারটাও ভালো, এটা ভালো, ঠিক আছে। ছেলের জন্য নিয়েছি, লেডিস ছিল আমি নিইনি, আমার মোজা ছিল একটা নিয়েছি।
এটা এমনি করে থাকবে, ছেলের জন্য নিয়েছি। এটা ডবল কোট আছে, বেশ মোটা, এদিকে এদিকে ডবল কোট আছে, বেশ মোটা। একটা আছে কিন্তু ওর পাতলা, তো আমি এটা একটা নেওয়া করালাম। এগুলো ইউজ করার আগে বলবো যে কাচবো তারপরে ইউজ করবি। আর এই একটা হচ্ছে ব্যাগ নিয়েছি 40 টাকা। এটা আমরা জয়রামবাটি গেছিলাম, সেখানেও বলছিল 40 টাকা, তো এখানে 50 টাকা বলেছিল, আমি 40 টাকায় নিলাম। এরকম ব্যাগ আমার খুবই দরকার ছিল, এরকম ছোটো ব্যাগ আমার নেই, সেই গয়নার সাথেই দেয় সেই আর কি ব্যাগগুলো আমি নিয়ে যাচ্ছিলাম, বার করছিলাম টাকা। এইগুলো ফ্রি। খুচরো পয়সা খুচরো টাকা রাখার পক্ষে এই স্লিং যে ব্যাগগুলো হয় না, সাইডে ঝোলানো ব্যাগগুলোর সাথে এরকম একটা ছোট ব্যাগ খুবই দরকার। একটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে সব থেকে আমার প্রিয় জিনিস এটা। অনেকদিন ধরেই ভাবছিলাম একটা নেব, এটা জুটের আর কি। এটা নেবো নেবো ভাবছিলাম, টেবিলে রাখবো, ডাইনিং টেবিলে ফুলদানি টুলদানি সাজিয়ে এরকম রাখবো, মানে ফুল এরকম ম্যাটটা রেখে এরকম করে ফুলদানিগুলো বসিয়ে রাখা যায়। এটাও নিয়েছি, 60 টাকা বলছিল, 50 টাকা দিয়ে নিয়েছি। বাস এই হচ্ছে আমার। আর হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, এক মিনিট। আপনাদের সামনে আসল আমার গিফটটাই শেয়ার করা হয়নি, যেটা কিনা শেয়ার করা দরকার ছিল অনেক আগেই আর কি, দেখাই আর কি। এই দুটো চুড়ি ভাগ্নি আমায় দিয়েছে, আর একটা জিনিস দিয়েছে, পছন্দ করেছে ছেলে আর ভাগ্নি মিলে, তো দুজনা মিলে পছন্দ করেছে দু ভাই বোনে, তো এটা হচ্ছে গিফট। এগুলো হচ্ছে পরম পাওয়া না, এগুলো হচ্ছে মেমোরেবল গিফট। তো এটা আমার ভীষণ ভালো লেগেছে। বাচ্চাদের কাছ থেকে কিছু পাওয়া বেশ ভালোই লাগে, তাতে বয়স আমাদের যাই হোক না। আর এটা আমি কিনেছি, এদিকে একটা কালার, এদিকে একটা কালার। এটা কাপড়ের, সব সময় ইউজ করা যাবে না, মাথার তেল ময়লা উঠে যাবে, দিয়ে এখানটা কালো হয়ে যাবে। তো এটা একটা অনেক দিনের ইচ্ছা ছিল, এটাও 40 টাকা। এখানে যা কিছু দেখছেন সব 40, আর এগুলো হচ্ছে 30 টাকা। এটা 30 টাকা আর এটা 30 টাকা। এটা কিনেছি। তো যাই হোক, এই আমার হচ্ছে বিষ্ণুপুরের শিল্প মেলায় আমার এইসব কেনাকাটা।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন আর সর্বদা হাসি খুশি থাকুন। সকলকে, বাড়ির পরিবারের সকলের সাথে হাসি খুশি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাবাই।